আগেও স্যারের সঙ্গে কথা হয়েছে, তো স্যার আমরা আশ্বাস দিছিল যে সব ঠিক করে দেওয়া হইব, কিন্তু এখন আমরা ফাইনাল অ্যান্সার কি দেওয়া হয়ে গেছে গা, তো যা ছিল তাই রয়েছে। আমরা আউট অফ সিলেবাসগুলোকেও কোনো রকম স্টার দেওয়া হয়েছে না, তো আমরা আজকে এই জন্যই আসা।
তো তা আমাদের একটাই দাবি যে এখান থেকে আশ্বাস দেওয়া হোক যে হ্যাঁ, নতুন করে পুনর্বিবেচনা করাইবো এবং নতুন একটা ফাইনাল আনসার কি বার করাইবো। এটা আমাদের বক্তব্য, এটা আমাদের আবেদন।
তো স্যারে আগে কইছিল আমাদের যে আউট অফ সিলেবাসগুলো আছে এগুলো স্যারে স্টার দিয়ে দেবো বা এগুলো তারা ভালো করে বিবেচনা করব, কিন্তু আলটিমেটলি এগুলো ভালো করে বিবেচনা করা হয়েছে না। এখন আজকে আইসি দেখা করতে, আজকে আইসেরা ওরা কইতাছে, অফিস স্টাফরা কইতাছে যে স্যারে এখন এখানে নেই, স্টেশনে নেই। তো আজকে আমরা তো জানি না যে স্যার আদৌ আইসে কি আজকে নাকি আইয়াসেরা আমরা কইতাছে নাই, কারণ কালকে রেজাল্ট দিছে কিন্তু আজকেই স্যার এখানে নাই। আমরা আমু দেখে হয়তো বা এটা হইতে পারে, আমরা এটা জাস্ট গেস করছি। তো আমরা চাই স্যার আমাদের সাথে দেখা করুক, আর আমরা যে কথাগুলো আগে কইছে, যে আশ্বাসগুলো দিছে যে আমরা আউট অফ সিলেবাসের কোশ্চেনগুলো স্টার দিব বা এগুলা বিবেচনা করব, আমরা চাই আবার এই অ্যান্সার কিটা পুনর্বিবেচনা করা হোক।
তাহলে এত কিছু কিভাবে তারা ভুল দেয়? এতই যদি এক্সপার্ট হয়, তারা তো কোন দিকে এক্সপার্ট? তারা এক্সপার্ট তো তাহলে কথা কোকায়া যে আমরা ইডিআই যাচাই করে আমরা দিছি, তারাও তো কথা কয় না, আমরা সাথে দেখা করে না।
আমাদের জীবনের প্রশ্ন এটা। এটা কিন্তু আমরা যে এখানে বসে আছি, আমরা কিন্তু ফালতু কারণে আমরা বসিনি। আমাদের জীবনের প্রশ্ন, প্রত্যেকটা পরীক্ষা, প্রত্যেকটা মুহূর্ত। আজকে 2022-24-এ পরীক্ষা হয়েছে, আবার কবে পরীক্ষা হবে? আমাদের বয়স কি বসে থাকবে?
আমরা অনুরোধ একটা জিনিসই যে আমরা দেখানো হোক যে আমরা কোন জায়গাটা আমরা ভুল করছি, কিল্লিগাড়ি out of syllabus আমরা এটা একটু মানে আমরা দেখাই দিব।
Out of syllabus না।
এই তো মানে এগুলো কেন না, সরি, এগুলো আমরা একটু মানে আমরা জানাই দিব, কারণ না হয়তো দ্বিতীয় বছর আমরা সেম আবার একই ভুল করবো আমরা।
সেম।
এই জিনিসটা।
কালকে আমাদের ফাইনাল আনসার কি দিয়েছিল, তার মধ্যে বেশ কিছু আনসার ভুল দেওয়া হয়েছে এবং আমি ডিরেক্টলি বলতে চাই, এবং আমাদের কাছে প্রুফ সহকারে এনসিইআরটি, এসসিইআরটি বই সহকারে সবগুলি আছে। যে ভুলগুলি আমাদের আর্টসের মধ্যে একটা কোশ্চেন আমি উল্লেখ করতে চাই, এটা একদম প্রত্যেকেই জানে, আর আমি সবার কাছে নিবেদন রাখবো যে এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখার জন্য। বলা হয়েছে সংবিধানে কোন ধারায় বর্ণিত আছে যে সংবিধান লঙ্ঘনের অপরাধে ভারতের রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে? এখানে আনসার, কারেক্ট আনসার হবে 61, কিন্তু টিআরবিটির তরফ থেকে প্রোভাইড করা হয়েছে 56। আর 56 নং ধারা যেটা প্রোভাইড করা হয়েছে, এটাতে হলো রাষ্ট্রপতি 5 বছরের জন্য যে সিলেক্টেড হয় এবং তিনি যদি ইচ্ছা অনুসারে পদত্যাগ করতে চায়, এই বিষয়টা উল্লেখ আছে। কিন্তু এখানে কোনো জায়গাতে উল্লেখ নেই সংবিধানের লঙ্ঘনের অপরাধে 56 নং ধারা অনুসারে তাকে রিমুভ করা যায়। এখানে একদম প্রুফ সহকারে আমাদের কাছে এনসিইআরটি, এসসিইআরটি সবই আছে। এবং
কতগুলি প্রশ্ন ভুল হয়েছে টোটাল যদি
একদম ডিরেক্টলি তিনটা থেকে চারটা কোশ্চেন ভুল হয়েছে, অপশন ভুল দেওয়া হয়েছে এবং কিছু কোশ্চেন আছে ডাবল আনসার আমরা চ্যালেঞ্জ করেছিলাম, যেগুলিতে এখন এক্সপার্ট দ্বারা চেক করা হয়েছে কি না আমরা এটা জানি না, কিন্তু প্রত্যেকটাই একদম অথেন্টিক প্রুফ সহকারে আমরা তুলে ধরেছিলাম এবং আমাদের যেগুলি যাচাই করা হয়েছে না হয়েছে এটাও আমরা জানতে পারছি না। আমাদের কাছে যে প্রুফ আছে এনসিইআরটি, এসসিইআরটি সবগুলিতে ডাবল আনসার। যেমন ত্রিপুরা থেকে দুইটা কোশ্চেন এসেছে, এটা আমাদের সিলেবাসে নেই, out of syllabus. যদি আউট সিলেবাসে ধরাও হয় একটা কোশ্চেনে ডাবল আনসার হয়। যেমন রাজা উপাধি কারা দেওয়া হতো, এটা ছিল রিয়াংরা, কিন্তু টিআরবিটির তরফ থেকে প্রোভাইড করা হয়েছে কুকিরা। আমাদের ত্রিপুরার মধ্যে সমগ্র ত্রিপুরা একটা বই আছে, এটার মধ্যে লেখা আছে একদম স্পষ্টভাবে রিয়াংদেরকে মানে রাজা উপাধি দেওয়া হতো রিয়াংদের তরফ থেকে। এই বিষয়গুলি নিয়ে আমরা স্যারের কাছে দেখা করতে এসেছিলাম এবং আরও কিছু বিষয় আছে।
যে সায়েন্স বিভাগের the force acting on a surface in a direction perpendicular to it is known as. TRBT যখন টেন্টেটিভ অ্যান্সার কি দিয়েছিল, তখন তারা দিয়েছিল প্রেশার, কিন্তু গতকাল রাত্রে তারা যে অ্যান্সারটা দিয়েছে তা দিয়েছিল থ্রাস্ট, কিন্তু এটা প্রেশারই হওয়ার কথা। NCERT class 8 English medium, এখানে স্পষ্ট লেখা আছে, "We consider only those forces which act perpendicular to the surface on which the pressure is to be computed." মানে যেটাকে প্রেশার বলে গণ্য করা হইব। হুবহু কোশ্চেন আর এখানে এনসিইআরটি ক্লাস 8-এর বই দেওয়া একদম সেম। তাহলে টিআরবিটি কিভাবে এটা থ্রাস্ট অ্যান্সার করে, তা এটা আমরা জানতে চাই। এবং ওরা যে আমাদের যে out of syllabus কোশ্চেনগুলি, মানে বিগত বছর 2022 বা 2021-এ যেগুলো out of syllabus, ওরা star mark, grace mark দিয়েছে, কিন্তু আবার ওরা একটা আউট অফ সিলেবাসও গ্রেস মার্ক দেয়নি। তারপরে এই যেমন আমাদের আরেকটা কোশ্চেন আছে ভেক্টর, যেটা মানে আমাদের সিলেবাসের মধ্যে একদম পড়েই না, যেটা একদম 11-12 স্ট্যান্ডার্ডের, আমাদের সিলেবাসে নেই, এসটিজিটিতে হয়তো বা আছে, কিন্তু তারা এটা তো কোনো স্টার দেয়নি। তো আমরা মানে আমাদের যে টেট 2 সায়েন্সের পক্ষ থেকে ওনাদের কাছে আমাদের প্রার্থনা, আবার যাতে এই অ্যান্সার কি বিবেচনা করে, হ্যাঁ, যে সঠিক নাম্বার দেওয়া হয়।